এই গোধূলি এবং পাতাঝরা স্নিগ্ধ বিকেল একদিন ফুরিয়ে যাবে জেনে আমি কখনো দাঁড়াইনি গিয়ে আমনের ক্ষেতে, একা একা বসিনি কখনো কোনো নির্জন পুকুর ঘাটে। এই আলোরাঙা ভোর, কড়কড়ে রোদ একদিন নিঃশেষ হবে জানি। আমি তাই কখনো মাড়াইনি তেপান্তরের মাঠ, কখনো বাজাইনি নারকোল পাতার বাঁশি। আমি জানি এই কোলাহল মিলিয়ে যাবে, এই অরণ্য, এই বটবৃক্ষ, এই দুর্বিনীত নীলাকাশ, কোনো কিছুই আমাকে আগলে রাখবে না। আমি জানি বলে জানালার ধারে যখন চাঁদ নেমে আসে, তারাদের আয়োজন যখন জীবন্ত হয়ে ওঠে নিশিরাত, কখনো বিপুল বিস্ময়ে আমি তাতে বিভোর হইনি। আমি সব কিছুতে ঘোর দেখি, দেখি অস্পষ্ট আলেয়া। জীবনের সমস্ত ব্যাকরণ আমার কাছে দুর্বোধ্য ঠেকে কেবল মৃত্যু ছাড়া। আমি তাই সব কিছু ছেড়ে মৃত্যুর প্রহর গুনি। আমি জানি মৃত্যুতেই আমার সকল মুগ্ধতা।